প্রিয় ভাই বোন বন্ধুরা, সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসিতেছে আসিতেছে জমজমাট শুভ মুক্তি, জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় সুপার ডুপার হিট ছবি, সুপার ডুপার হিট ছবি, নায়ক পাতলা খান অভিনীত নায়িকা নায়িকা ফুলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টান্না ছিঁড়া ফেলা, টান্না ছিঁড়া ফেলা। বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই তোমার দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়।
ওরা হিজমি বানা ভাব লাগি
ভাই কি কিলিম লিঙ্গ
কি লিঙ্গটা কি ডাকা ভাই? আপনি কোন লিঙ্গ, কোন লিঙ্গ
কখন কি হয়ে যাচ্ছে। তারপরেও ভাই আপনি আসলে বাহ,
বাহ,
খুবই সুন্দর, চমৎকার। আমরা আপনার প্রতি আসলে খুবই মুগ্ধ হচ্ছি।
জি ধন্যবাদ।
আমাদের মূলত অফিসিয়ালি প্রশ্নগুলো শেষ।
হ্যাঁ
এখন আমাদের একটা বিষয় হলো
হ্যাঁ,
আমাদের? হ্যাঁ হ্যাঁ শোনো, আমাদের শুধু আমরা যে বাংলাদেশে আমাদের এই কোম্পানির প্রচার প্রচারণা চলে তা না,
হ্যাঁ
আচ্ছা
না
আমরা বিভিন্ন দেশে,
আচ্ছা,
বিভিন্ন জায়গায়
বাংলাদেশে, বিদেশে, বিভিন্ন দেশে আমরা আমাদের এই ওষুধপত্র বিভিন্ন কিছু বিক্রি করে থাকি।
হ্যাঁ,
আপাতত বর্তমানে আমরা চাইনাতে আমাদের এই প্রোডাক্টটা বিক্রি করতেছি।
ও ভাষাটা কঠিন মনে হয়, চাই নাই।
চাই নাই।
পিঠা করে ফেলাবেন।
আচ্ছা,
হ্যাঁ,
আর চাইনায় প্রচার করতে গেলে চাইনা ভাষা জানা লাগবে,
হ্যাঁ আমি জানি তো,
যেহেতু আপনি পারবেন না সেহেতু আপনি এখন আসতে পারবেন।
আসতে পারেন।
হ্যাঁ
আমি তো 84টা ভাষা জানি, আপনি তো চায়না ভাষার কথা বললেন, আমি চায়না একটু কথা বলে শোনাই আপনাদের।
চাই না,
হ্যাঁ চায়নায়,
শুনান দেখি।
ঠিক আছে।
শোনান,
ইয়া ইলা তায়া তাকা চিলাইও ইয়া ওতিয়া কি চিলা তুলিও ইয়াচিনা ইতি কা চিলা তুলো ওকে ওকে চই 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 চই।
খুবই অসাধারণ, আমরা আপনার প্রতি খুব খুশি ভাই।
জি ধন্যবাদ।
বসেন। এখন আমাদের মূলত বিষয়টা হলো, যেহেতু হকার যাই বলেন একটু গান টান এখানে বেশি প্রাধান্য পায়, একটু সুর আমরা একটু পরীক্ষা করব।
আচ্ছা, এখনো গান গাইতে হবে?
এ গান গাইতে না বললে বের করে দে,
না না, আমি গান গাইতে পারি তো,
হ্যাঁ
বের করে দে।
আমি দিনে 36,000 গান প্র্যাকটিস করি,
পারবেন?
এই শুরু করেন।
36,000 গান একদিনে?
36,000 গান একদিনে।
অসম্ভব।
না, আপনি শুনলে বুঝতে পারবেন। না না, হ্যাঁ পারি তো, হ্যাঁ
না পারলে ওর কান বাস্ট করে দেবো বলো।
ঠিক আছে।
বলেন, দেন দেখি, গান দেখি।
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে।
হাজার সালাম।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বাবু ভাজা।
তুই একটা আস্তে তাড়া দেয়, আমি দুবার।
না তোর কান মুখ ছুড়ি দিচ্ছে।
এই আমি বলো কোম্পানির চেয়ারম্যান বলো, বের করে
Sorry sir, sir sorry সরি.
এই কি আপনি কি করতেছেন? ঠিক আছে বস, সেট ডাউন। শোনেন,
পিপি করছিস কি আবার?
সব ঠিক আছে, আমরা আপনার প্রতি আসলে খুশি এবং আপনি আমাদের কোম্পানিতে লক হয়ে গেছেন।
আচ্ছা, লক হয়ে গেছে।
জি,
thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার।
আপনি চাইলেও আর এখন আমাদের কোম্পানি থেকে যেতে পারবেন না।
বেরোতে পারবেন না,
ধন্যবাদ।
এবং সব থেকে সুসংবাদ এটা যে আপনি আমাদের কোম্পানির সর্বোচ্চ যে বেতন হকার কোম্পানি বাংলাদেশে, সেই সর্বোচ্চ বেতনটা আপনি পাবেন।
হ্যাঁ
পাবেন
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এবং একটা ছোট্ট সত্য আছে আমাদের।
জি জি জি, যে কোনো সত্ত্বে রাজি আমি।
আমাদের সত্যটা হলো আপনি প্রথম 3 বছর কোনো বেতন পাবেন না, কিন্তু পরের 3 বছর পরে আপনি প্রতি 3 মাস অন্তর অন্তর ৩,৫০০ টাকা বেতন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে হয় মানে ওই অনেক অভিজ্ঞতা
3500। দাঁড়া,
আপনার কোনো অভিজ্ঞতা বাকি নেই, আপনি ভর্তি ফি বাবদ
না,
22,700 টাকা বের কর, বের করো।
হ্যাঁ 22,700
মানে এরকম বলা ছিল না তো ভাই।
জি জি, খুলি ফেলো, খুলি ফেলো।
ভর্তি ফিটা দেন তাড়াতাড়ি। হ্যাঁ মানে।